এখানে আমাদের পিভিসি বোর্ডগুলো আছে মাত্র 10 টাকা, এগুলো আছে 10 টাকা, এটা আছে 20 টাকা, 40 টাকা। এই যে মাশরুম লাইটগুলো আছে অন্ধকারে জ্বলবে, এগুলো মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি
এগুলো কিন্তু আপনারা 150 থেকে 200 টাকা সেল করতে পারবেন।
জি, আর এগুলো মাত্র 45 টাকা থেকে শুরু। হ্যাঁ, এই সিডারগুলো আছে 70 টাকা, স্টিকারগুলো আছে অনেক মডেলের 55 টাকা। মাত্র 45 টাকা থেকে আমাদের গ্লোবের কালেকশন শুরু। এগুলো হলো মোম ক্যান্ডেল, মাত্র 130 টাকা থেকে শুরু। হ্যাঁ, আমাদের অনেক আইটেম আছে। হ্যাঁ, এগুলো পার পিস মাত্র 35 টাকা।
এগুলো পার পিস কত করে?
বাচ্চাদের ম্যাজিক সিলেট, এগুলো 90 টাকা থেকে শুরু, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা, ছোটটা 90 টাকা, বড়টা
বড়টা 130 টাকা, 240 টাকা, 75 টাকা, এটা আছে 85 টাকা। চায়না টিফিন বক্স এখানে আপনি নিতে পারবেন 320 টাকা, 350 টাকা, রেট 110 টাকা। ঝকগুলো আছে মাত্র 110 টাকা, যার 170 টাকা স্টার্ট, মাত্র আছে 65 টাকা, মাত্র 90 টাকা। পেন্সিল সেট,
ঘড়ি সহ পেন্সিল বক্স, এগুলো কত টাকা?
জি জি জি, মাত্র 130 টাকা, মাত্র 65 টাকা আছে, 200 টাকা। লিমন এগুলো আছে 35 টাকা থেকে শুরু, 150 টাকা পর্যন্ত আছে। কিচেনের জন্য যারা রাখে এগুলো কিচেনে যারা হলদি মরিচ মশলা মশলা জানি আর কি, এগুলো মাত্র 65 টাকা, এগুলো মাত্র 60 টাকা।
আচ্ছা, এগুলো কি আছে? আচ্ছা,
কিচেন বক্স 430 টাকা
430 টাকা মাত্র পাইকারি।
মাত্র পাইকারি। ওমরা ব্যাংক ভাইরাল মাত্র 320 টাকা।
এগুলো পার পিস কত করে আছে?
এই যে দেখেন আপনি, এটাও লাইট, ডিম লাইট, মাত্র 80 টাকা, 110 টাকা।
আচ্ছা,
থ্রি পিসের একটা চাকনি সেট 110, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা,
পাতা সব তো, জি জি, 6 পিস মাত্র 55 টাকা।
6 পিস মাত্র 55 টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো যারা বিভিন্ন ধরনের 99-এর প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এখানে কিন্তু ক্রুকারিজ, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে শোপিসের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। তো যারা এগুলো খুবই অল্প দামে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এখানে আপনারা কিন্তু আশেপাশে অনেক দোকান পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন যদি মার্কেটে আসেন। আর যদি এই দোকানের প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে কিন্তু এখান থেকেও নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
তো হ্যাঁ আঙ্কেল ভালো আছে। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হলো Zara enterprise, Bismillah tower,
Second floor,
first floor.
First floor, একদম লিফটের সাথে।
জি জি, একদম লিফটের সাথে, 86-87 নম্বর দোকান, 147-48 মিটফোর্ড রোড।
আচ্ছা, যদি অনলাইনে কেউ প্রোডাক্ট নেয় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
আমাদের এখানে যারা অনলাইনে প্রোডাক্ট নেয় তারা একটা কার্টুন করে 5-6 হাজার টাকার মাল অর্ডার করলে আমরা পাঠাই দিই, অথবা
তাহলে একটা কার্টুনে তাদেরও নিতে সুবিধা, আপনাদেরও পাঠাতে সুবিধা হয়।
আমাদেরও পাঠাতে সুবিধা। যারা আবার পার্সেলে নেয় তাদের আর কমও দেই আমরা, সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার এখানে হচ্ছে 99-এর প্রোডাক্ট আর বিভিন্ন ধরনের ক্রুকারিজ, শোপিস, এই ধরনের প্রোডাক্ট হচ্ছে আপনারা সেল করে থাকেন।
99 বেশ,
আচ্ছা, ম্যাক্সিমাম প্রোডাক্ট 99-এর, আর বাদ বাকি হচ্ছে কিছু প্রোডাক্ট একটু দামিও আছে, যেগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
জি জি
তো আপনার দোকানের একটা কার্ড দেখান। তো প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে আসছেন ঠিক এই লোকেশনে চলে আসবেন। আর যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, আর আমি ভিডিওর স্ক্রিনেও হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 99-এর ভিতরে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। এখানে পিভিসি কার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট আছে, যেগুলো আপনারা খুবই কম দামে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। আর আমি আগেও কিন্তু 99-এর প্রোডাক্টের উপরে ভিডিও দিয়েছি, আপনারা যে দোকান থেকে আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে আপনারা কিন্তু সেখান থেকেও নিতে পারবেন। এখানে কিন্তু বাচ্চাদের খেলনা আইটেম, তারপর ক্রুকারিজের আইটেম রয়েছে এবং ঘর সাজানোর হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো আঙ্কেল, আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
70 টাকা,
এগুলো প্লাস্টিকের।
চাচের মাত্র 70 টাকা ট্রে।
আচ্ছা
আচ্ছা, এই যে হুক মাত্র 45 টাকা, পাতা হুক 6 পিস,
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে পিভিসি কার্ড দেখতে পাচ্ছি অনেক ধরনের।
পিভিসি কার্ড মাত্র 10 টাকা,
এগুলো হচ্ছে 10 টাকায় কিনে 20-30 টাকা করে সেল করতে পারবে।
আর বেশি 50% লাভ।
আচ্ছা,
আচ্ছা, এই যে হুক, যারা হুক নিতে পারেন, এগুলো আছে 50 টাকা, এগুলো আছে 70 টাকা। হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের 9 পিস 6 পিস লাভ হুক, অনেক আইটেম আছে এখানে,
মানে হুকের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার পানি কালার, বিভিন্ন কালার, আইটেমের শেষ নাই, আপনি দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এগুলো কত করে আছে?
এগুলো ক্লিপ, এগুলো মাত্র 45 টাকা, এগুলো আছে 50 টাকা, আর এগুলো আছে আপনার 35 টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে তারপরে হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এখান থেকে কিছু প্রোডাক্ট একটু দেখান।
এগুলো আছে, এগুলোর মধ্যে আছে পিভিসি বলতে আছে, এগুলো 40 টাকা।
হ্যাঁ,
এগুলো অনেক বড় বড় আছে, এগুলো 40 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে ছোটগুলো আছে, যে এগুলো, এগুলোর মধ্যে আছে 20 টাকা। এই যে এগুলোর মধ্যে আছে 20 টাকা, 10 টাকা, জি জি, 40 টাকা।
এগুলো হচ্ছে 20 টাকা আর এগুলো হচ্ছে 10 টাকা, আর এগুলো হচ্ছে 40 টাকা করে।
জি,
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে, যার যেরকমের লাগবে।
জি, যার যেরকম লাগে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপর আপনাদের এপাশে র্যাপিং পেপার আছে।
র্যাপিং পেপার আছে, বিভিন্ন সময় wrapping paper rate up down করে।
আচ্ছা, wrapping paper কিরকমের সেল করেন?
এগুলো বান্ডিল করা আছে, এগুলো বান্ডিল করা আছে,
আচ্ছা, এই যে ছোট বান্ডিলে কয় পিস দেওয়া আছে?
এগুলা 100 পিস করে থাকা আছে।
আচ্ছা, তারপরে এখানে এই যে এগুলো কত করে আছে?
এগুলো 70 টাকা করে চিনে, কাচের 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 বিভিন্ন 70 টাকা মাত্র।
উপরে হচ্ছে কাঁচের দেওয়া আছে 70 টাকা করে। এর ভিতরে কিন্তু আরবি হরফেরও অনেকগুলো আছে, বিভিন্ন ধরনের লেখা আছে।
আরবি আছে, হ্যাঁ আরবি আছে,
আর এই ছোটগুলো কত করে আছে?
70গুলো মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা করে। আচ্ছা, তারপরে এই পাশে হচ্ছে কয়েনের বক্স দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এগুলো লাভ বক্স আছে, এই যে এগুলো, এগুলো 80 টাকা।
80 টাকা। চৌকো আছে, লাভের ভিতরেও আছে।
জি জি, এগুলোর ভিতরে এই যে দেখেন অনেক হ্যান্ড ওয়াশ আছে, কিট দেওয়া আছে।
আচ্ছা, সুন্দর একটা কিউটি দেওয়া আছে। আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ মগের কালেকশন আছে। মগের কালেকশন কত টাকা থেকে শুরু?
মগের কালেকশন আছে, এগুলো আছে 75 টাকা। হ্যাঁ, শুরু 75 টাকা আছে।
আচ্ছা, শুরু আছে 75 টাকা থেকে, নাকি তারও কমে আছে?
এগুলো আছে, এগুলো আছে, তারও কম আছে, এগুলো আছে 85 টাকা।
আচ্ছা
বিভিন্ন ইমোজি টিমোজি বিভিন্ন রেটের আছে। হ্যাঁ,
আচ্ছা, হাইয়েস্ট কত টাকা পর্যন্ত আছে?
এগুলো আছে 70 টাকা।
আচ্ছা, আর এই এগুলো কত করে আছে?
এগুলো চাইম আছে আপনার 85 টাকা থেকে শুরু, এই যে 85 টাকা। আবার এই যে এই ঘন্টা টাইমগুলো আছে 70 টাকা।
আচ্ছা,
যে কমের মধ্যে 99-এর অনেক আইটেমের শেষ নেই।
তারপরে এগুলো কত আছে? 3D মাত্র 55 টাকা।
এগুলো মাত্র 55 টাকা। যারা জি জি
আচ্ছা, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্লোবের অনেক কালেকশন আছে। এখানে কিন্তু চায়না এবং দেশি আছে। এগুলো দেশি?
এগুলো চায়না, সবই চায়না। আমরা আমাদের এখানে আপনার 45 টাকা থেকে গ্লোব শুরু আছে, সবগুলোই পাবেন।
আচ্ছা, 45 টাকা থেকে শুরু। আর হাইস্ট কত টাকা পর্যন্ত আছে?
জি জি, হাইস্ট 1200 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তারপরে এই সাইডে দেখতে পাচ্ছি ক্রুকারিজের আইটেম আছে, এগুলো হ্যাঁ
জি জি, কিচেন ওয়্যার আপনার এই যে ফ্রাই প্যান, এই যে আপনার যারা ঘরের জন্য মাত্র 85 টাকা ফ্রাই প্যান।
দেখান একটু দামটা বলেন। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে? 3 পিসের
এগুলো 3 পিস চাকরি সেট 110 টাকা।
এগুলো কত করে আছে?
এগুলো আছে 55 টাকা কেসি, এগুলো 55 টাকা কেসি।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
আপনার ছুরি আছে, নাইফ আছে, সালাদ কাটার আছে, চামচ সেট আছে, কিচেন চিমটা আছে।
আচ্ছা, এগুলো কি আছে আঙ্কেল?
এগুলো পা ঘষণি, যারা পায়ের এগুলো চায় না।
হ্যাঁ, এগুলো চায় না।
জি জি, এগুলো মাত্র 45 টাকা।
প্রাইস কত করে? আচ্ছা, তারপর এখানে হচ্ছে এই যে ওষুধের বক্স আছে,
এই যে ওষুধের বক্স, যারা এখন সবচেয়ে বেশি রেগুলার ওষুধ খায় মুরব্বীদের জন্য এটা খুবই কাজে লাগে।
রেগুলার ওষুধ খায়, হ্যাঁ তাদের জন্য এই বক্সগুলো। আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে?
450 টাকা।
450 টাকা।
জি
এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে 450 টাকা।
জি জি। আর এই যে কাবা, সবচেয়ে এখন ভাইরাল যেটা, এই যে কাবার 320 টাকা,
আচ্ছা, হ্যাঁ এগুলো কত? 320 টাকা। সাথে কিন্তু একটা মোবাইল স্ট্যান্ড ফ্রি,
সাথে একটা মোবাইল স্ট্যান্ড পাবেন। জি, আপনি অনেক মডেলের আছে, এগুলো 150 টাকা, 5 পার্ট, 5 পিস 150 টাকা।
মানে 5 পিস 150 টাকা। আচ্ছা, এর ভিতরে হচ্ছে কিন্তু ডিজাইন আছে।
আচ্ছা, সব কাভার আছে। এগুলো আছে 80 টাকা।
এগুলো হচ্ছে ডিম লাইট।
ডিম লাইট, জি।
আচ্ছা,
মাশরুম লাইট আছে আপনার ওনলি পর 80 টাকা।
এগুলোও কিন্তু 80 টাকা। আর এর ভিতরে কিন্তু কালার হবে অনেকগুলা, আপনারা হচ্ছে যে কয় পিস লাগবে নিতে পারবেন।
কালার হবে অনেকগুলো নিতে পারবেন।
মূলত 5000 টাকার প্রোডাক্ট একটা কার্টুন করতে যে কয় টাকার প্রোডাক্ট লাগবে, আপনারা 5000 টাকার প্রোডাক্ট নিলেই কিন্তু পাইকারি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কত করে?
এগুলো মাত্র 90 টাকা।
90 টাকা করে আছে। এর ভিতরেও কিন্তু কালার আছে। আর এর কিন্তু একটু বড় সাইজ আছে, এগুলো হচ্ছে 130 টাকা করে।
কালার বড় 130 টাকা।
এর ভিতরে কিন্তু এই যে একটা ঘড়ি দেওয়া আছে। হ্যাঁ, গ্লাস স্ট্যান্ড কত?
এই যে গ্লাস স্ট্যান্ড আছে, এগুলো আছে মাত্র 65 টাকা।
আচ্ছা, তারপর বাচ্চাদের এই খেলনাগুলো কত করে আছে?
বাচ্চাদের খেলনা মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা করে।
জি জি, এগুলো আছে 85 টাকা।
তারপরে বাচ্চাদের এইগুলো, আচ্ছা, তারপর এখানে আরেকটা, এগুলো হচ্ছে 75 টাকা।
এটা আছে 90 টাকা।
আর এর যে ছোট আছে এখানে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত?
জি জি, এটা আছে 80 টাকা।
80 টাকা করে।
জি,
বিভিন্ন কিন্তু রেটের এখানে প্রোডাক্ট আছে, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। তারপর এই মোমগুলো কত করে আছে?
এই মোমগুলো মাত্র 130 টাকা থেকে শুরু।
130 টাকা করে। আর এর ভিতরে আরো কালেকশন আছে, এগুলো কত করে আছে?
আরো কালেকশন, অনেক কালেকশন আছে। এটা 190 টাকা।
190 টাকা। এতে সুগন্ধি হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তারপর বাচ্চাদের এখানে আরো একটা কালেকশন আছে।
এগুলো আছে 130 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 99 প্লাস প্রোডাক্ট, এখানে কিন্তু 99-এর প্রোডাক্ট আছে। তারপর বাচ্চাদের এগুলো কত করে আছে?
এটা 650 টাকা। না প্রোডাক্ট তাই দাম বেশি আর কি।
আচ্ছা, তারপর এখানে কিন্তু আরো অনেক। তারপরে এই পোকেমন কার্ড এগুলো কত করে আছে?
পোকেমন কার্ড এগুলো 35 টাকা থেকে শুরু, আপনি 150 টাকা পর্যন্ত আছে।
যারা ডাইনিং টেবিলে 6 পিস গ্লাস কাভার সহকারে, এগুলো মাত্র 85 টাকা।
আচ্ছা, মাত্র 85 টাকা করে আছে।
জি, 6 পিস।
আচ্ছা, তারপরে এই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এগুলো কি আছে আঙ্কেল?
এগুলো মাত্র 95 টাকা।
কি আছে এটা?
এটা ওই যে রুটি মেকার,
আচ্ছা, প্লাস্টিকের রুটি মেকার।
এই যে ঘর কয়েন আপনি, এগুলো মাত্র 110 টাকা।
তারপরে হ্যাঁ, এগুলো প্রাইস? আচ্ছা, তারপরে এখানে জগের কালেকশন দেখতে পাচ্ছি।
এই জগের কালেকশন আছে, অনেক কালেকশন আছে জগের বিভিন্ন রেটের, 110 টাকা, একবারে সীমিত রেট, 110 টাকা।
আচ্ছা, তারপরে এইখানে অনেকগুলো হচ্ছে বক্সের কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে মগ এগুলো মাত্র 37 টাকা, 37 টাকা করে পার পিস।
আচ্ছা, এগুলো কত করে আছে? 37 টাকা করে পার পিস।
জি, এগুলো চায়না অ্যালবাম, এগুলো 220 টাকা।
আচ্ছা, তারপরে আঙ্কেল এগুলো কি আছে? আচ্ছা, এগুলো সাইন অ্যালবাম।
এগুলো আছে জি জি, এগুলো চায়না অ্যালবাম 380 টাকা। এগুলো আছে মাত্র 80 টাকা।
আচ্ছা, তারপরে এইগুলো কত করে আছে বক্স?
এগুলো 250 টাকা। চায়না 100% গরম থাকবে, চায়না ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এর ভিতরে কি খাবার গরম থাকবে? আচ্ছা, আর এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল আছে, এগুলো কত করে আছে?
এগুলো 170 টাকা।
170 টাকা করে। আচ্ছা, তারপরে এই বড়গুলো কত করে?
বড়গুলা বিভিন্ন রেটের আছে, 250, 380, 450, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেট।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আছে। আচ্ছা, তারপর এখানে ছোট আর একটা কালেকশন আছে, এগুলো কত?
ছোটোটা আছে 180 টাকা।
180 টাকা করে। তারপরে এখানে কিন্তু এই যে তেলের জার আছে, এগুলো কত করে?
তেলের ঝাড় আছে, এগুলো 70 টাকা।
70 টাকা করে পার পিস। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আর এইটা কি আছে? এটাও কি তেলের?
এটা তেল ঝাড়, জি জি জি, 85 টাকা।
এগুলো কত? এগুলো কি প্লাস্টিকের?
প্লাস্টিক, জি, কাঁচাচের
আচ্ছা আচ্ছা, তারপরে এইখানে হচ্ছে ফুড গ্রেড করা অনেকগুলো হচ্ছে আমরা জলের পটের কালেকশন দেখছি, এগুলো প্রাইস কত টাকা থেকে শুরু?
অনেক। এগুলো তো 120 টাকা, 30 টাকা থেকে শুরু। আপনি কোয়ান্টিটি অনেক লেভেলে পাবেন, বিভিন্ন দেখানো অভাব নাই।
আচ্ছা, এই পাশে এগুলো কত করে আছে ফুলের দানে?
এগুলো ফুলদানি 130 টাকা থেকে শুরু, আপনি কোয়ালিটি মাল কন্ট্রোল করে সব কিছু পাবেন, অনেক মডেলের আছে।
অনেক সুন্দর। এইগুলো কত করে আছে?
এগুলো আছে 480 টাকা।
480 টাকা সিরামিক্সের এগুলো। আর এই ছোটগুলো?
জি জি, এগুলো 220 টাকা,
আচ্ছা, আর এই পাশে বড়গুলো কত করে আছে?
950 টাকা, 850 টাকা।
এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই যে জলের পট যেগুলো আছে এগুলো কত করে আছে?
এগুলো আছে 250, 350, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা, আর এই পাশের এগুলো একটু দেখেন।
এগুলো মাত্র 350 টাকা।
আচ্ছা, এগুলো জলের বোতল।
জি জি, হট অ্যান্ড কোল্ড, 100% গরম থাকবে আপনার।
আচ্ছা, আর এইটা
সেম প্রাইস 350 টাকা।
350 টাকা, মানে ছোট বড় সাইজ যেটাই নেবে না কেন 350 টাকা। আর এর ভিতরে কিন্তু অনেক মডেল আছে, আপনারা যারা নেবেন তারা কিন্তু যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
অনেক অনেক
আর উপরে কিন্তু এই যে ফুলদানির কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে যে ছোট ছোট কিউট কিউট আয়নার কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এগুলো আছে 80 টাকা থেকে শুরু। হ্যাঁ, 80 টাকা থেকে শুরু, 180 টাকা পর্যন্ত আছে।
80 টাকা থেকে শুরু কত টাকা পর্যন্ত আছে?
এগুলো টাচলেম, কালার চেঞ্জ হবে, টাচ করলে জ্বলবে।
মানে টাচ করলে হচ্ছে কালার চেঞ্জ হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
খুব সুন্দর কিন্তু একটা প্রোডাক্ট।
এই যে টাচ ল্যাম্প আছে আমাদের বাসার জন্য, যারা অন্ধকারে বাসায় রুমের জন্য রুমের ডেকোরেট করবে, টাচ ল্যাম্প 650 থেকে শুরু।
এগুলো কত টাকা থেকে শুরু?
এখানে 80 টাকা, 85 টাকা তাজমহল আছে, এগুলা বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা, শোপিসের অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে কম রেটের জন্য। 99-এর মালের কালেকশন অভাব নাই।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। তারপরে এই পাশে আমরা অ্যালার্ম ঘড়ির অনেক কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলো এই যে এলানগুড়ি এদিকে আসেন, আমি দেখাচ্ছি। এই এলানগুড়ি এগুলো মাত্র 85 টাকা থেকে শুরু, মাত্র 85 টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে 85 টাকা।
জি,
আর এখানে তো আরো অনেক মডেল আছে, এই যেগুলো হচ্ছে মেটালের, এগুলো কত করে আছে?
বিভিন্ন রেটের আছে, 230 টাকা, 240 টাকা, 290 টাকা।
আচ্ছা আঙ্কেল, এগুলো একটা দেখান একটু।
এগুলো আছে 250 টাকা।
এগুলো 250 টাকা প্লাস্টিকের এগুলো।
জি জি, মেটালের 350, 450, 290,
আর এই মেটালের এগুলো কত করে আছে? আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আছে 450।
450 টাকা। এগুলো কি হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, আপনার 100% চায়না প্রোডাক্ট।
আচ্ছা, তারপর উপরে হচ্ছে ফ্রেমের কালেকশন আছে।
ফ্রেমের কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো ফ্রেম আছে আপনার একবার 65 টাকা, 60 টাকা থেকে শুরু, অভাব নাই আপনার।
আচ্ছা, আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের কিন্তু যারা শোপিসের কালেকশন নেবেন তারা কিন্তু আঙ্কেলের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তারপরে টিফিন করে বাটি, এগুলো কত করে আছে?
এগুলো 650 টাকা থেকে শুরু।
এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট।
জি জি, 650 থেকে শুরু। আপনার তিন বাটি আছে, 2 বাটি আছে, 2.5 বাটি আছে, 1 বাটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো কিন্তু 3 বাটি আছে, 2 বাটির আছে, 3 বাটির আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আছে চায়না প্রোডাক্ট আছে আর দেশি প্রোডাক্ট আছে।
জি জি, 90।
আচ্ছা, তো আপনার 99-এর প্রোডাক্ট এবং 99 আপ প্রোডাক্টও কিন্তু অনেক আছে।
জি জি।
তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চান আঙ্কেলের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আর ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আর প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই কিন্তু চ্যানেলের নাম মেনশন করবেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।